আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অনেকদিন পর ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, সবাই মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন এবং শুনবেন। আমাদের 10 তারিখ থেকে বেসিক একটা কোর্স শুরু হচ্ছে, ছোট্ট একটা কোর্স। এটা হচ্ছে আপনাদের একটা চান্স যে আমার সাথে কাজ করা এবং আমার সাথে সারা জীবন যে থেকে কাজ করাটা এবং কাজ করা শিখা, এই বিষয়টা। যারা যারা জয়েন হতে যাচ্ছেন অবশ্যই আমাদের সর্বপ্রথম টেলিগ্রাম পাবলিক চ্যানেলে জয়েন হয়ে যাবেন। অনলি DaDa64 NN লেখা সার্চ দিবেন, টেলিগ্রাম চ্যানেল পেয়ে যাবেন আমাদের। দেখেন এই ট্রেডিং জগতে কি হয় জানেন, এই ট্রেডিংটা হচ্ছে পুরোপুরি স্ক্যাম, যে আপনাকে কেউ শেখাবে না। শেখাবে কেমনে? এটার ভিতরে তো একটা স্টেবল নলেজ থাকার লাগবে। স্টেবল নলেজ নেই যে আপনি যেটা শিখেন সেটা সেই এক মাসে কাজ করে, 2 মাসে কাজ করে, তারপরে আর কাজ করে না। এটা বিষয় সর্বপ্রথম বুঝতে হবে যে কেন কাজ করে না। আমি আপনাদেরকে এতটুকু বিষয় বোঝানোর চেষ্টা করি যে মার্কেটে অ্যালগোরিদম বিষয় কিছু আছে, মার্কেটে সাইকোলজি আছে, যে মার্কেটের যে সাইকোলজিটা, এই মার্কেটের যে সাইকোলজিটা, এটা পড়ার চেষ্টা করেন। আর ওটিসি মার্কেটের সাইকোলজি, ঠিক আছে, ওটিসি মার্কেটের যে সাইকোলজি আর রিয়েল মার্কেটের সাইকোলজিটা ডিফারেন্ট। এটা কি ডিফারেন্ট? ওটিসি মার্কেটের সাথে রিয়েল মার্কেটের তুলনা করতে যায় না, আর রিয়েল মার্কেটের সাথে ওটিসি মার্কেটের তুলনা করতে যায় না কোনোদিনও। যদি করতে যান এবং ওই নলেজগুলো যদি এই ওটিসি মার্কেটে ব্যবহার করতে যান, এটা একটা প্রফিট করলে দুইটা লস হয়ে যাবে, একটা প্রফিট করলে দুইটা লস হয়ে যাবে। দেখেন আমাদের এই বিষয়টা এখন দেখেন, এখানে মার্কেটটা কি করতেছে, আমরা কি এই মার্কেট দেখতে পাচ্ছেন? এই মার্কেট একটা কি একদম ব্যাড মার্কেট, ব্যাড মার্কেট। আমরা মার্কেটের টার্গেট বুঝি যে এত দূর পর্যন্ত, খালি চোখে যেটা টার্গেটটা দেখা যায় এত দূর পর্যন্ত এখান থেকে রিভার্স করতে পারে, এতটুকুই তো মার্কেটে কনফার্মেশন, এতটুকুই তো মার্কেটের জিনিস। দেখেন আমরা সর্বপ্রথম কি করব, গুড মার্কেট নেব, যেটাতে আমাদের যে সাইকোলজিগুলো আছে সেটা কাজ করতেছে। দেখেন মার্কেট ফুললি হচ্ছে আপ ট্রেন্ড মার্কেট, দেখেন ফুললি হচ্ছে আপ ট্রেন্ড মার্কেট। এখন আমাদের কি করতে হবে, এখানে আপের জন্য কি আমরা থিঙ্ক করবো? হ্যাঁ, আপের জন্য থিঙ্ক করব, ডাউনের জন্য থিঙ্ক করব। শুধুমাত্র আমাদের এখানে কনফার্মেশন জানতে হবে এবং বুঝতে হবে। দেখেন এই ক্যান্ডেলটা কি করতেছে, আমাদের সাথে কি বলতে চাচ্ছে, যে আমি যে এই ক্যান্ডেলে ট্রেড করব, কিসের জন্য ট্রেড করব। দেখেন এই যে পজিশনটা আছে, এই পজিশনটা আমাদের একটা সেলার্স, এই বায়ার্স পয়েন্ট, এই যে এখান থেকে রিটেস্ট খাচ্ছে, এই জন্য আমরা এখান থেকে গ্রিনের জন্য একটা ট্রেড করব, কারণ এই ক্যান্ডেল একটা গ্রিন ক্যান্ডেল হবে, এই ক্যান্ডেল হবে একটা কি গ্রিন ক্যান্ডেল। আমাদের এই যে উইকটা আছে, এই উইকটা কিন্তু আমাদের একটা কি, এটা হচ্ছে সেলার্স পয়েন্ট, এটা হচ্ছে কি সেলার্স পয়েন্ট। এখান থেকে রিভার্সেল করবে ক্যান্ডেল, এই যে এই ক্যান্ডেল রিভার্সেল করবে। যদি এইটার এত শক্তি থাকতো তাহলে এটা কিন্তু ডাইরেক্ট ব্রেক করে দিত, এটা কিন্তু ডাইরেক্ট ব্রেক করে দিত, এটা কিন্তু ডাইরেক্ট ব্রেক করে দিত। ওটিসি মার্কেটের নিয়ম হচ্ছে এইটা, যদি কোনো লেভেলকে রেসপেক্ট না করে ওটা ডাইরেক্ট ব্রেক করে দিবে, ওইটাতে আর কোনো রেসপেক্ট করবে না, ওইটা কোনো কিছুই হবে না। এই জন্য আমি দেখলাম যে ওই যে লেভেলটা রিয়াকশনটা যে হইলো, ওই রিয়াকশনটা কি রেসপেক্ট করছে নাকি করে নাই, এই বিষয়টা আমি সর্বপ্রথম দেখলাম এবং দেখে শুনে এখানে ট্রেড করলাম। আর এটাই হচ্ছে মার্কেটের সাইকোলজি, এগুলো আপনাদেরকে জানতে হবে এবং বুঝতে হবে। আশা করি বুঝতে পারছেন। দেখেন আমাদের যে আগামীতে 10 তারিখে যে কোর্সটা শুরু হবে, এটার ভিতরে কি কি থাকতেছে? এটার ভিতরে থাকতেছে what is price action. Price action কি, যে মার্কেটের যে টোটালি যে ভ্যালুটা, মার্কেটটা যে একটা স্টেবল মার্কেট এবং এই মার্কেটে কি আমরা ট্রেড করতে পারবো কি পারবো না, এবং কি এই মার্কেটের কন্ডিশন কীরকম, এগুলো হচ্ছে price action. Engulfing pattern, bullish engulfing, bearish engulfing, যে যাবতীয় যে বিষয়গুলো আছে এগুলো হচ্ছে প্রাইস অ্যাকশনের আন্ডারে। আর রিয়াকশন কি? রিয়াকশন বিষয় হচ্ছে দেখেন এই যে ক্যান্ডেলটা উঠানামা করতেছে, আমি যে এখান থেকে রিয়াকশনের পয়েন্ট দেখে ট্রেড করলাম না, এই যে রিয়াকশনের পয়েন্ট দেখে যে ট্রেড করলাম, এটা হচ্ছে রিয়াকশন। এই যে ক্যান্ডেলটা উঠানামা করতেছে এটা হচ্ছে রিয়াকশন। এই রিয়াকশন দেখে কোনোদিনও ট্রেড করা যায় না। রিয়াকশনের কনফার্মেশন জাস্ট আপনাদেরকে সাপোজ যে এই যেটা বুঝাইলাম, এটা আমাদের একটা পয়েন্ট। এখানে আমাদের কি করছিল, বায়ার্স সেলার্সরা এখানে ছিল, এখানে থাকা অবস্থায় তারা প্রচুর ফাইট করতেছিল, এই জায়গাটায় প্রচুর ফাইট করতেছিল। দেন আমি জানি এই জায়গাটা একটা রিভার্সাল এরিয়া, এই জায়গাটায় মার্কেট রিভার্সাল করতে পারে। এবং আমরা যদি এখানে বেনিফিট ধরতে চাই, প্রিভিয়াস বেনিফিট আমাদের হচ্ছে মার্কেট আপ ট্রেন্ড, এই জন্য আমরা আপের জন্য ট্রেড করছি, এইটা আমাদের ডিপলি উইন দিছে। আশা করি বুঝতে পারছেন এই বিষয়টা। এবং মার্কেটে যে এইরকম যে সাইকোলজিটা হয়, মার্কেটে যে এরকম অ্যালগোরিদমটা দেখেন, এখানকার অ্যালগোরিদম ধরতে হবে। আমরা জানি উপরে রেসিস্ট্যান্স, রেসিস্ট্যান্স থেকে কারা আসে, সেলার্স আসে। এখন আমাদেরকে দেখতে হবে যে এই পয়েন্টটা কি আসলে কি সেলার্স পয়েন্ট নাকি বায়ার্স পয়েন্ট। দেখেন এই পয়েন্টটা কি আসলে কি সেলার্স পয়েন্ট নাকি বায়ার্স পয়েন্ট, এটা সর্বপ্রথম আমাদের বুঝতে হবে এবং জানতে হবে। বুঝে শুনে জেনে আমাদেরকে এখানে ট্রেড করতে হবে। এটা কিন্তু আমাদের কোনো টাচ করে নাই, টাচ না করে কিন্তু সেলার প্রেশার দিচ্ছে, টাচ না করেই সেলার প্রেশার দিচ্ছে। এগুলো হচ্ছে ফেক প্রেশার, রিয়েল প্রেশার, আপনাকে বুঝতে হবে এবং জানতে হবে। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা এতক্ষণ পর্যন্ত যারা যারা দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আপনি চান, আমাদের যে 10 তারিখে ছোট্ট একটা কোর্স লঞ্চ হচ্ছে, আজকে আমাদের 6 তারিখ, আর মাত্র 4 দিন বাকি আছে। যদি আপনি চান অবশ্যই জয়েন হয়ে যাবেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। সেখানে আমি আপনাকে এতটুকু নলেজ দেবো, trade source, trade filtering, money management, risk management, technical analysis. আমি আপনাদেরকে এতটুকু বিষয় শেয়ার করব যে একজন প্রফিটেবল ট্রেডার হতে পারবেন আপনি, শুধুমাত্র গাইডলাইন ফলো করতে হবে। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।